দেবদার টেক্কা সিনেমার ট্রেলারটা জাস্ট এক্ষুনি দেখলাম, জাস্ট ছিটকে চলে গেছি, বিশ্বাস করো ছিটকে চলে গেছি। আগুনের গোলার মতো হয়েছে ট্রেলারটা। এবং আমি একটা কথা বলতে চাই, Srijit Mukherji দেবদাকে নতুনভাবে আবিষ্কার করে দিয়েছে বস, কিচ্ছু বলার নেই। 2 মিনিট 28 সেকেন্ডের একটা ট্রেলার, যে ট্রেলারটায় ভরপুর এন্টারটেনমেন্ট রয়েছে এবং যে রাষ্ট্র ব্যবস্থা, আমাদের যে সোসাইটি, যে সমাজ ব্যবস্থা, যে পলিটিক্যাল ইস্যুগুলো হয়, চাকরির জন্য হাওতাস করা, একটা চাকরির জন্য একটা ছেলে কি না কি করতে পারে, এবং স্বস্তিকা ভার্সেস দেব, এই দুটো ক্ল্যাশ আমরা দেখতে পাবো। দেবদা স্বস্তিকার মেয়েকে কিডন্যাপ করে নিয়ে এসছে, তার চাকরি না নামলে সে তার মেয়েকে মেরে ফেলবে, বন্দুক রিভলভার ঠেকিয়ে রয়েছে। আবার অন্যদিকে স্বস্তিকাও কিন্তু তার মেয়ের প্রাণটা বাঁচাবার জন্য দেবের সন্তানকে তুলে নিয়ে এসছে, তাকে কিন্তু বন্দুক ঠেকিয়ে দাঁড়িয়ে রয়েছে। এবং দেবদার ভয়েসে, দেবদার লিপে বিভিন্ন রকম খিস্তি, বাংলা গালাগালি, বাংলার যে খিস্তি কালচার, যেটা Srijit Mukherjee র আবিষ্কার করা, সেই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি ট্রেলারের মধ্যে। ভাই চমকে গেছি জাস্ট, ঠিক আছে। এবং জুলফিকারের মার্কাস আলীর যে ক্যারেক্টারটা ছিল দেবের, সেখানে কোনো ডায়লগ ছিল না, বাট টেক্কাতে সমস্ত কিছু উসুল করে দেবেন দেবদা এবং Srijit Mukherji. দেবদাকে যেভাবে প্রেজেন্ট করেছেন টেক্কা সিনেমায়, ভাই হ্যাটস অফ তো জানাতেই হবে। Tekka Trailer আউটস্ট্যান্ডিং হয়েছে, জাস্ট আগুনের মতো হয়েছে। তোমরা সবাই দেখে নাও প্লিজ।